নমস্কার বন্ধুরা, অনেকদিন পরে আবার একটা বই নিয়ে আপনাদের সামনে এসেছি এবং এই বইটা এই বছরে পড়া আমার প্রথম বই, দু হাজার চব্বিশ সালের প্রথম বই, এবং পড়েছি বেশ কিছুদিন আগে, জানুয়ারি মাসেই পড়েছি। কিন্তু রুজি রোজগারের জন্য যে কাজে ব্যস্ত থাকি সেই কাজের জন্যই সময় বের করতে পারিনি। সেখানে নিজের ভালোবাসা বা নিজের প্যাশনটা হয়তো সবসময় এগিয়ে থাকতে পারে না, তবু পড়া তো ছাড়তে পারি না, কারণ সেটা ছাড়া আমি বাঁচতে পারবো না। আর সেই যে ভালো লাগার বইটা বেশ কিছুদিন আগে পড়েছিলাম, সেই বইটা নিয়েই আজকে আলোচনা করব, বা আমার ধৃষ্টতা নেই আলোচনা করার, বলা যায় যে আমার অনুভূতিটুকু শেয়ার করব। বইটার নাম স্বপ্নময় চক্রবর্তীর লেখা, এবছর দু হাজার তেইশ সালের একাডেমি পুরস্কার পাওয়া জলের উপর পানি। এবং আমার ভাবতে খুব ভালো লাগছে, আমার বলতেও খুব ভালো লাগছে যে এটা আমার এই বছরের পড়া প্রথম বই। সাহিত্য একাডেমি পুরস্কার পেয়েছে বলে নয়, কিন্তু হ্যাঁ, এটা হয়তো ঠিক যে সাহিত্য একাডেমি যদি বইটা না পেত তাহলে কি এই বইটা আমি এত তাড়াতাড়ি হাতে তুলে নিতাম? সেদিক থেকে এই বইটি সাহিত্য একাডেমি পাওয়া একেবারে উপযুক্ত। আমার মতন অনেক পাঠক আছেন যারা হয়তো সাহিত্য একাডেমি না পেলে এই বইটা এত তাড়াতাড়ি পড়তেন না, হয়তো পড়তাম, হয়তো সময় লাগতো, কিন্তু সত্যি বলছি একটা অনবদ্য বই, যে বইটা পড়লে তার রেশ এখনও আছে। কারণ আমি তো কনস্ট্যান্ট পড়তে থাকি একটার পর একটা, তারপর এরপরেও দু তিনটে বই পড়ে ফেলেছি, কিন্তু জলের উপর পানি এমন একটা বাস্তব জীবন কেন্দ্রিক উপন্যাস, অবশ্যই কল্পকাহিনী, কিন্তু সেখানে বাস্তবের মিশেল এতটাই আছে যে মনে একটা দাগ কেটে যায়, দীর্ঘস্থায়ী দাগ কেটে যায়, এবং অসাধারণ লেখা। এই সময় দাঁড়িয়ে আমি কোইন্সিডেন্টলি একটা মানে জাস্ট একটা কথা বলছি, এই বইটা তো রাজনৈতিক প্রেক্ষাপট অবশ্যই আছে, কারণ ভারত স্বাধীনতা পেল, কিছু মানুষ, বেশ কিছু মানুষ, বহু সংখ্যক মানুষ তারা উদ্বাস্তু হয়ে এদেশে এলেন, তারা ভিটে হারা হলেন, তারা এখানে আবার অস্তিত্বের সংগ্রামের জন্য লড়াই করছেন। তো একদম বইয়ের শুরুতেই অনঙ্গমোহন যে চরিত্র, অনঙ্গমোহন ভট্টাচার্য, তো তিনি পণ্ডিত ছিলেন, সংস্কৃতের একজন পণ্ডিত। তিনি এদেশে আসার পর কলকাতায় তিনি একটি দোকানে চায়ের দোকান দিচ্ছেন, তার নাতি এবং নাতির উদ্যোগে তিনি একটি চায়ের দোকান দিচ্ছেন এবং তিনি রীতিমতো পণ্ডিত মানুষ। তিনি তার অভিমানের জায়গা থেকে বা প্রচণ্ড একটা ক্ষোভের জায়গা থেকে তিনি যে সংস্কৃতের যে মূল্যবান বইগুলো সেইগুলো তিনি কোথাও চা তৈরির সময় জাল দেওয়ার জন্য ব্যবহার করছেন, কোথাও বিস্কুট মুড়ে দিচ্ছেন। প্যাথেটিক, কিন্তু সত্যি বাস্তব। রাজনীতি কিভাবে মানুষের জীবনকে দুমড়ে মুচড়ে ছারখার করে দেয়, কত মানুষের জীবনকে তছনছ করে দেয়, স্বপ্নময় চক্রবর্তীর জলের উপর পানি একেবারে চোখে আঙুল তুলে দেখিয়ে দেয় সেই বাস্তব সত্যকে। অ্যাকচুয়ালি এই বাস্তব সত্যকে কিন্তু আমরা বহুদিন যাবৎ এবং বর্তমান অবধি বয়ে নিয়ে যাচ্ছি, এর কোনো অস্বীকার করার জায়গা নেই। কিন্তু আমরা জেগে ঘুমোই, যতক্ষণ না আমাদের নিজেদের গায়ে আঁচটা লাগে আমরা বুঝতে পারি না। স্বাধীনতা এবং তারপরে যে দেশভাগ হলো সেটা কেন হলো, কি প্রেক্ষিতে হলো, তার প্রেক্ষিতগুলো কি কি ছিল, এবং তারপরে এই যে আমরা জানি যে যারা বাংলাদেশ থেকে যে সমস্ত হিন্দুরা তারা বাস্তুচ্যুত হয়ে এদেশে এসেছিলেন বা পূর্ব পাকিস্তান থেকে, তেমনি আমরা খুব একটা ওয়াকিবহাল নই, যারা বিহারি মুসলমান ছিলেন তারাও কিন্তু এদেশ থেকে বাস্তুহারা হয়ে তারা বাংলাদেশে গিয়েছিলেন এবং পরবর্তীকালে তারা পাকিস্তানে যান, এবং বাংলাদেশে এখনও কিন্তু সেই উদ্বাস্তু কলোনি রয়েছে। এটা এই বইটার একটা খুব যেটা মানে আমি আগে আমি অন্ততপক্ষে আগে কখনো এই ব্যাপারটাকে এরমভাবে ভেবে দেখিনি। অনঙ্গমোহন ভট্টাচার্যের নাতি বিলু বলা যায় যে এই উপন্যাসের মেইন চরিত্র, তাকে কেন্দ্র করেই কাহিনী আবর্তিত হয়। এছাড়া অন্যান্য অনেক চরিত্র আছে এবং বিভিন্ন দিক থেকে বিভিন্ন চরিত্রের গুরুত্ব কম নয়। বিলু খুব বাস্তববাদী ছেলে, সে সে একটা উত্তাল সময়ের মধ্যে দিয়ে তার ছোটোবেলা কেটেছে, তার কৈশোর কেটেছে। তখন এদেশে বামপন্থা, নকশাল, তো সে জানতো যে তাকে ভেসে গেলে চলবে না, রাজনীতিতে ভেসে গেলে চলবে না, তাকে নিজের পায়ে দাঁড়াতে হবে। এবং পণ্ডিত অনঙ্গমোহন ভট্টাচার্যের নাতি তিনি একজন আবহাওয়াবিদ হলেন, বিজ্ঞানী হলেন।
অনঙ্গমোহনের অনঙ্গমোহন একটা খুব স্ট্রং ক্যারেক্টার। পড়তে পড়তে সত্যি ভদ্রলোকের প্রতি শ্রদ্ধায় মাথা নিচু হয়। এরকম আরও একটি চরিত্র হচ্ছে কৈলাস দেবনাথ। কৈলাস দেবনাথ তিনি পূর্ববঙ্গের মানুষ, কিন্তু স্বাধীনতা সংগ্রামে কাল্পনিক চরিত্র, কিন্তু এরকম চরিত্র তো বাস্তবে ছিল, নিশ্চয়ই ছিল, যে তিনি নিজের জীবনকে উৎসর্গ করেছেন, বিবাহ করেননি, সংসার করেননি। শেষ বয়সে তিনি চেয়েছিলেন যে তার সেই দীর্ঘ ইতিহাস তিনি লিখে রাখছিলেন। সংসারের অনটনে কি হয়, অশান্তি হয় তো, আর সেই অশান্তিতে তার ভাইয়ের বউ সেই পুঁথিগুলো, তার লেখাগুলো বিক্রি করে দিয়েছিল। অনঙ্গমোহন বাঁচিয়ে এনেছিলেন কিছুটা, কিন্তু দিতে পারেননি। মানে ঘটনাগুলো পড়তে পড়তে না কোথাও আপনার মনে হবে যে আজকে দাঁড়িয়েও কিছু জিনিস সত্য, কখনো চোখে জল আসবে। আমরা অনেক সময়, আমরা যারা এই স্ট্রাগলটার মধ্যে দিয়ে গিয়েছি তারা তো খুব রিলেট করতে পারবেন, আর যারা যায়নি তারাও কিন্তু একটা ফেলে আসা সময়ের যে নিষ্ঠুরতা সেটা খুব পরিষ্কারভাবে দেখতে পারবেন। বারবার বলবো, এই ইতিহাস ভিত্তিক উপন্যাস বোধহয় আমাদের সকলের পড়া উচিত। আমি জানি না যে ইতিহাসভিত্তিক উপন্যাস বলতে গেলে আপনারা ভাবছেন যে খুব কাঠখোট্টা কিছু, তেমন নয়, কিন্তু খুব বাস্তবধর্মী ক্লাসিক উপন্যাস কাকে বলে আমি জানি না, একেবারে ডেফিনেশন বলতে পারবো না। তবে আমার মনে হয় সময়কে একটা সুন্দরভাবে রসকসহীনভাবে তুলে ধরলে তো আমরা পড়তে পারি না, সেটাই কোথাও কল্পনা কাহিনীর, কল্পকাহিনীর আদলে লেখক সুন্দরভাবে তুলে ধরেছেন। বারবার পড়া উচিত। বাবরি মসজিদ যখন ধ্বংস হচ্ছে সেই সময় পর্যন্ত এসেছে, এবং তখন বিলু দিল্লিতে পোস্টেড, তা সে বিয়ে করেছে একজন পাকিস্তানি মেয়েকে, উজমা, এবং উজমাও কিন্তু সেও কোনো না কোনোভাবে এই উদ্বাস্তু জীবনের ভিকটিম।
মানুষ যখন একটা পরিস্থিতির মধ্যে দিয়ে যায় তার দৃষ্টিভঙ্গিটা চেঞ্জ হয়ে যায়। তো বিলু আর উজমা কেউই তার ব্যতিক্রম নয়, কিন্তু তাদের জীবনেও দুর্দিন নেমে আসে সেই রাজনীতিকে কেন্দ্র করে। আর কোইন্সিডেন্টলি আমি যখন পড়ছিলাম তারপরেই ওই রাম মন্দির উদ্বোধন সেই সময় হয়েছিল, যে সেটা কোইন্সিডেন্স। কিন্তু রাজনীতি প্রত্যক্ষভাবে এবং পরোক্ষভাবে আমাদের চালিত করে, এবং আমরা যতক্ষণ নিজের গায়ে আঁচ না লাগে আমরা ভাবি যে ঠিক আছে চলছে, কিন্তু একটা প্রজন্ম বা প্রজন্মের পর প্রজন্ম তাদের জীবনধারা কিভাবে লিড করবে সেটা ঠিক করে দেয় রাজনীতি। আর এই বিষয়টা বারবার এই লেখার মধ্যে দিয়ে উঠে এসেছে। বিভিন্ন ঘটনাকে অপূর্বভাবে লেখক তুলে ধরেছেন। আমার তো পড়তে গিয়ে কোনো কোনো জায়গা একটু এলাবোরেট লাগলেও একঘেয়ে মনে হয়নি। জলের উপর পানি নামটা সত্যি আকর্ষণীয়। লেখক এর সম্পর্কে বইতে শুরুতেই একটু বলছেন, সেইটাই আমি একটু পড়ব। তিনি বলছেন যে উপন্যাসটির নামকরণ প্রসঙ্গে দু একটা কথা বলি। ভূমিকাতে বলছেন, গৌতম ঘোষ পরিচালিত মনের মানুষ চলচ্চিত্রের ব্যবহৃত শাহজাদ ফিরদাউস রচিত একটি গানের প্রথম চরণের প্রথম অংশ থেকেই এই নাম। তো ধারাবাহিক চলাকালীন কখনো সখনো বা জিজ্ঞাসিত হয়েছি, জলের উপর পানি কেন, কেন পানির উপরে জল, কেন নয় পানির উপরে জল? উত্তরে বাকি পংক্তিগুলোর কথাও বলতে হয়েছে। আমি সম্পূর্ণ গানটি প্রথমে নিবেদন করে বলি। এই গানটির নির্যাসেই ভিজে আছে উপন্যাসটি। সেই গানটা লেখক তিনি একদম প্রথমে তিনি তুলে দিয়েছেন। জলের উপর পানি না পানির উপর জল, বল খোদা বল খোদা বল। আলির উপর কালি না কালির উপর আলি, বল খোদা বল খোদা বল। জামিন তলায় আসমান উপর নাকি আসমান জমিন সব বরাবর, বল খোদা বল খোদা বল। হিন্দু পোড়া শ্মশান আর মিয়ার গোরস্থান, কাহার থেকে কে ছোট কও কার কি অবস্থান, বল খোদা বল খোদা বল। রচনা শাহজাদ ফিরদাউস। স্বপ্নময় চক্রবর্তীকে ধন্যবাদ অসাধারণ এই উপন্যাস উপহার দেওয়ার জন্য। যদিও লেখক এই উপন্যাসের পূর্ববর্তী একটি পাঠ আছে চতুষ্পাঠী, আমার পড়া হয়নি, পড়ার ইচ্ছে প্রবলভাবে আছে। বইটির প্রকাশক দে'জ এবং বইটির প্রকাশিত হয়েছে প্রথম প্রকাশ ডিসেম্বর দু হাজার একুশ, দ্বিতীয় সংস্করণ ডিসেম্বর দু হাজার তেইশ। বইটির মুদ্রিত মূল্য, আমি যে এই দ্বিতীয় সংস্করণ কিনেছি, তো এখন মুদ্রিত মূল্য ছশো টাকা। প্রচ্ছদ দেবব্রত ঘোষ। যদি পড়ে থাকেন আপনাদের কেমন লেগেছে অবশ্যই পাঠক প্রতিক্রিয়াতে জানাবেন। আর সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। আর যারা পড়তে চান একটা ভালো উপন্যাস নির্দ্বিধায় পড়তে পারেন।
নমস্কার।